হরিণঘাটা বিজেপির বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে কৌরান অবমাননার অভিযোগে ডেপুটেশন সোমবার পূর্ব বর্ধমান জেলার কালনা থানার বুলবুলি তলা

যে বিজেপির বিধায়ক অসীম সরকার আমাদের ইসলাম ধর্ম পবিত্র কোরআন কম বর্ণনা করেছে সেই উদ্দেশ্যে আজকে আমরা বোলপুরি মোড় থেকে পুলিশ ফাঁড়ি পর্যন্ত পথসভা করা হলো সেই সাথে তেনার কুশ দাহ করা হলো এবং আমরা চারটি ধারায় বুলবুটিতলায় পুলিশ ফাঁড়িতে আমরা এভায় করলাম এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে পুলিশ মন্ত্রী যেহেতু তিনি তার কাছে এটাই আবেদন রাখব যত তাড়াতাড়ি সম্ভব এখন তেরো ষোলো না কেন এটা আমাদের মানে বড় দুঃখ তারপরে উনি পুলিশ মন্ত্রী ওনার কাছে আমরা আবেদন করবো যাতে দ্রুত ওনাকে অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা তিনি করুন তার কারণ এই বাংলা শান্তির বাংলা এই বাংলা সবসময় শান্তির বাতাবরণ বহন করেই চলে আমার নাম হাফেজ সুলাইমান সাহানা বেঙ্গল ইমাম বল অ্যাসোসিয়েশন পূর্বস্থলী এক নম্বর ব্লকের ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আজকে এখানে এসেছে আপনারা জানেন মিডিয়ার মাধ্যমে খবর আপনারা পেয়েছেন যে হরিণঘাটার বিজেপির বিধায়ক সে অসীম সরকার সে মুসলমানদের প্রাণ চেয়ে প্রিয় পবিত্র কোরআনে কারিম সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য করেছে সেই জন্য পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ের রক্ত খনন হয়েছে যার কারণে আমরা এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমান গণতন্ত্র প্রেমিক মানুষ অলবেঙ্গল ইমাম মহাজেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে ওই কুখ্যাত যাকে বলে সন্ত্রাসী ঘুষপেটিয়া বাংলাদেশি অসিম সরকারের বিরুদ্ধে তালা ফাঁড়িতে তার এগেনস্টে আমরা এফআইআর করলাম এটা আমাদের দাবি যে রাজ্য সরকারের কাছে যে এই রকম ধরনের অসভ্য বর্বর একজন এই দেশের এমএলএ হয়ে থাকতে পারে এই রাজ্যের এমএলএ হয়ে থাকতে পারে এটা পশ্চিমবঙ্গের মানুষের ধারণার বাইরে অতএব রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ প্রাণ নিয়ে যে অপ্রীতিকর মন্তব্য সে করেছে তার এগেনেস্টে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের জেলার চেয়ারম্যান এরশাদ শেখ জেলার সহসভাপতি মঈদ্দিন উদ্দিন মন্ডল পূর্বস্থলে এক নম্বর ব্লকের সম্পাদক হাফিজ সুলাইন মান সাহানা সহ অন্যান্যরা মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট মেমারি আপডেট